আসসালামু আলাইকুম। স্মরণকালের ভয়াবহ বন্যায় আমাদের বাংলাদেশের মানুষ এই বন্যার মধ্যে পড়ে আমাদের অনেক ভাই বোন মৃত্যুবরণ করছে। আমাদের ফেনী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম, খাগড়াছড়ি, মৌলভীবাজার থেকে আমরা দেখতে পাচ্ছি অনেক মানুষের মৃত্যুর খবর আসছে। তো যাই হোক, যে সমস্ত ভাইরা বন্যার মধ্যে পড়ে মৃত্যুবরণ করছে, পানিতে পড়ে মৃত্যুবরণ করছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষ্য অনুযায়ী তারা হচ্ছে হুকমান শহীদ। বুখারী শরীফের সাতশো বিশ নম্বর হাদিসের মধ্যে আসছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আশুহাদাউ আল গারিকু ওয়াল মাতউনু ওয়াল মাবতুনু ওয়াল হাদামু। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি পানিতে ডুবে মৃত্যুবরণ করে, কলেরার রোগে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করে, অথবা পেলেগ মহামারীতে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করে, অথবা ভূমিধস সহ যে কোনো চাপা পড়ার কারণে মৃত্যুবরণ করে, সে ব্যক্তি হুকমান শহীদ হবে, অর্থাৎ শহীদের মর্যাদা সে লাভ করবে। তো যাই হোক, আমরা চতুর্দিকে এখন দেখতে পাচ্ছি বন্যা কবলিত এলাকা থেকে বিভিন্ন মানুষ তারা মৃত্যুবরণ করছে। মানুষ লাশ নিয়ে ভেলার মধ্যে তারা দাফনের জন্য এদিক সেদিক যাচ্ছে। অনেকেই আমাদের কাছে জানতে চেয়েছেন যে সমস্ত ভাইরা মৃত্যুবরণ করছে যে তাদেরকে কিভাবে গোসল দেওয়া হবে, তাদেরকে কিভাবে কাফন দাফন দেওয়া হবে, এই সমস্ত বিষয় তারা আমাদেরকে জানতে চাচ্ছেন। বন্যা কবলিত অঞ্চলের মধ্যে যে সমস্ত ভাইরা বন্যার কারণে পানিতে পড়ে মৃত্যুবরণ করেছে, এই সমস্ত ভাইদের গোসলের বিধানটা ইসলামী শরীয়তে হচ্ছে, পানিতে ডুবে যারা মৃত্যুবরণ করেছে তাদেরকে গোসল কিভাবে দিবে। এক্ষেত্রে ইসলামী শরীয়তের বিধান হচ্ছে অন্যান্য মাইয়িতকে যেভাবে গোসল দেওয়া হয় তাদেরকেও সেভাবে গোসল দেওয়া হবে। অর্থাৎ লোকটি পানিতে ডুবে মৃত্যুবরণ করেছে, এর মানে এটা না যে তার কাছ থেকে গোসলের হুকুম রহিত হয়ে গেছে। অবশ্যই তার শরীরটা যদি পাকও থাকে, তারপরও ওই মাইয়েতটাকে, যে মাইয়েত পানিতে ডুবে মৃত্যুবরণ করেছে, তাকে অবশ্যই গোসল দিতে হবে। এমনকি বৃষ্টির পানি হোক, বন্যার পানি হোক, যে কোনো পানিতেই হোক, লাশটা যদি একেবারে গোসলের মতো যদি হয়ে যায়, তারপরও জীবিত মানুষ যারা আছে তাদেরকে অবশ্যই গোসল দিতে হবে। যদি ওই মাইয়েতটাকে গোসল দেওয়া না হয় তাহলে জীবিত মানুষ যারা আছে তারা সকলেই গুনাহগার হবে, কেননা একজন মৃত ব্যক্তিকে গোসল দেওয়ার দায়িত্ব হচ্ছে জীবিত মানুষদের। তবে এই ক্ষেত্রে তাকে যদি দ্বিতীয়বার গোসল না দিয়ে যদি জানাজার নামাজ পড়ে ফেলা হয় তাহলে কিন্তু জানাজার নামাজটা কিন্তু আদায় হয়ে যাবে। তবে একটা জিনিস আমাদেরকে খেয়াল রাখতে হবে যে কোনো কারণে যদি লাশটা যদি একেবারে ফুলে যায়, যে তাকে স্পর্শ করলেই তার শরীর থেকে গোশত, মাংস এগুলো উঠে আসছে, তাহলে এই ক্ষেত্রে অন্যান্য মাইয়িতকে যেরকম ভাবে ঘষাঘষি করে ডলাডলি করে গোসল দেওয়া হয়, এই পানিতে ডুবন্ত ব্যক্তির লাশটাকে এইভাবে ডলাডলি করে গোসল দিবে না, বরং এই ক্ষেত্রে ওই লাশটাকে রেখে দিবে, এর লাশটার ওপর পানি প্রবাহিত করে দিবে, পানি ঢেলে দিবে, এই পানি ঢালার দ্বারাই তার গোসলটা আদায় হয়ে যাবে। এমনি ভাবে বন্যা দুর্গত সহ বিভিন্ন অঞ্চলের মধ্যে যদি এতটুকু লাশের অধিকাংশ বডি যদি পাওয়া যায়, অর্ধেকের বেশি যদি বডি পাওয়া যায়, তাহলে অবশ্যই তাকে গোসল দিতে হবে এবং তার জানাজার নামাজও পড়তে হবে। এমনিভাবে মাথা সহ যদি অর্ধেক পাওয়া যায় তারপরও তাকে গোসল দিতে হবে এবং জানাজার নামাজও পড়তে হবে। এমনকি লাশটা যদি দুর্গন্ধযুক্ত হয়ে যায় কিন্তু লাশটা এখনো ফেটে যায়নি, তারপরও ওই লাশটার কিন্তু জানাজার নামাজ আদায় করতে হবে। তবে হ্যাঁ, লাশটা যদি একেবারে ফেটে যায় তাহলে তার জানাজার নামাজ বিধানটা রহিত হয়ে গেছে। এই যে আমি এখানে যতগুলো মাসআলা বললাম, এই সমস্ত মাসআলা আপনি ফতোয়ায়ে হিন্দিয়ার পুরান নুসখার প্রথম খণ্ডের একশত আটান্ন নম্বর পৃষ্ঠার মধ্যে পেয়ে যাবেন। আমি যেগুলো বাংলাতে বললাম এগুলো এখন আমি আপনাদেরকে সরাসরি ফতোয়ার কিতাব থেকে তর্জমা করে শুনিয়ে দিচ্ছি। যেমন ফতোয়া হিন্দিয়ার প্রথম খণ্ডের একশত আটান্ন নম্বর পৃষ্ঠার মধ্যে এসেছে, আল মাইয়িতু ইদা উজিদা ফিল মাই লা বুদ্দা মিন গুসলিহি, কোনো লাশ যদি পানির মধ্যে পাওয়া যায় তখন আবশ্যক হচ্ছে ওই লাশটারও গোসল দিতে হবে। লিআন্নাল খিতাবা বিল গুসলি তাওয়াজ্জাহা আলা বানি আদম, কেননা এই জায়গার মধ্যে গোসল দেওয়ার যে আদেশটা দেওয়া হয়েছে এটা জীবিত যারা আছে তাদের উপর ভিত্তি করেই দেওয়া হয়েছে। ফাআলা ইল্লা আন ইয়াহতারিকাহু ফিল মাই বিনিয়াতিল গুসলি ইনদাল ইখরাজ, তবে কোনো কারণে যদি পানিতে ডুবে মৃত্যুবরণকারীকে যদি গোসল দেওয়া না হয় তাহলে পানি থেকে উঠানোর আগেই একবার দুইবার যদি নাড়াচাড়া করা হয় গোসলের নিয়তে, তাহলে এটাই গোসলের বলে বিবেচিত হবে। ওয়াহাকাযা ফিল বাদাই ওয়া মুহিতুস সারাখসি ওয়ালাউ কানাল মাইয়িতু মুতাফাসসিখান ইয়াতাআযযারু মাসহাহু কাফা সাব্বাল মাউ আলাইহি, এমনি ভাবে লাশটা যদি এরকম ফুলে যায় যে তার উপর হাত দেওয়াই সম্ভব হচ্ছে না, হাত দিলে গোশতগুলো মাংসগুলো উঠে যাচ্ছে, তাহলে এই ক্ষেত্রে শরীয়তের বিধান হচ্ছে সব্বাল মা আলাই, তাহলে ওই লাশটার উপর শুধু পানি ঢেলে দিলেই যথেষ্ট হয়ে যাবে এবং এটাই গোসল বলে বিবেচিত হয়। সার কথা আমরা এটাই বুঝতে পারলাম, বন্যার পানি হোক, বৃষ্টির পানি হোক অথবা যে কোনো পানিতে ডুবে কেউ যদি মৃত্যুবরণ করে আর তার লাশটা যদি ফুলে ফেটে না যায়, তাকে স্পর্শ করা যায়, তাহলে অবশ্যই সাধারণ মানুষের যেরকম ভাবে গোসল দেওয়া হয় ওই পানিতে ডুবন্ত মৃত ব্যক্তিটারও এরকম ভাবে গোসল দিতে হবে। তবে হ্যাঁ, লাশটা যদি এরকম ফুলে যায়, হাত দিলেই এরকম ভাবে গোশতগুলো বের হয়ে আসে, তাহলে ওই মাইয়িতের ওপর পানি প্রবাহিত করে দিলেই যথেষ্ট হবে। তবে সঠিক মতটি আল্লাহ তাআলাই ভালো জানে।